আসসালামু আলাইকুম। কেউ কি আছেন আমরা ইসলামী ব্যাংকের সুবিধা বঞ্চিত, প্রমোশন বঞ্চিত লোকদের মনের কষ্টের কথা শোনার জন্য? সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা হলাম হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের মতো, যারা ঈমান এনেছিল মুসা আলাইহিস সালামের প্রতি, যাদেরকে ফেরাউন বাহিনী সকল ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছিল। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা জানি দুই হাজার সতেরো সালে আওয়ামী ফেরাউন এই ইসলামী ব্যাংককে ছিনতাই করেছিল। এই ব্যাংক ছিনতাই করার পরে তারা ঘোষণা দিয়েছিল যে ইসলামী ব্যাংকের প্রবৃদ্ধি, মুনাফা, ডিপোজিট, বিনিয়োগ, ফরেন এক্সচেঞ্জ, ফরেন রেমিটেন্স, বৈদেশিক বাণিজ্য অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক অনেক গুণ বেশি, তাহলে এই ব্যাংকের এমপ্লয়ীদের বেতন কেন কম হবে? কথাটা একেবারে সত্য, একেবারে নিরেট, একবারে খাদমুক্ত, এতে কোনো ভেজাল নেই। আমাদের চাইতে অর্ধেকেরও কম অনেক প্রাইভেট ব্যাংক ছিল। আমাদের চাইতে প্রবৃদ্ধির দিক দিয়া, মুনাফার দিক দিয়া, ডিপোজিটের দিক দিয়া, বিনিয়োগের দিক দিয়া আমাদের চাইতে অর্ধেকেরও কম ছিল অনেক প্রাইভেট ব্যাংক। তাদের অফিসারদের বেতন কিন্তু আমাদের চাইতে তখন অনেক বেশি ছিল। কথাটা সত্য। তারা বলেছিল ইসলামী ব্যাংকের অফিসারদের বেতন আমরা বাড়িয়ে দিব। আমরা আশান্বিত হয়েছিলাম, খুশি হয়েছিলাম যে যে কাজটি আগের ম্যানেজমেন্ট করতে পারে নাই, এই দখলদারি ছিনতাইকারীরা মনে হয় আমাদের কষ্টের কথাটা মূল্যায়ন করে আমাদের বেতন বাড়িয়ে দিবে। কিন্তু এই মুনাফেক প্রতারক এই কথাটা বলার পিছনে যে কারণ ছিল আমরা উপলব্ধি করতে পেরেছি, আমাদের মনকে শান্ত রাখা, আমাদের মনকে চাঙ্গা রাখা, যাতে করে আমরা ভেঙে না পড়ি, গ্রাহক সেবায় কোনো প্রকার ত্রুটি না করি। এই মুনাফেক ফেরাউন বাহিনী ব্যাংক ছিনতাই করার পূর্বে আমাদেরকে প্রতি দুই বছর থেকে আড়াই বছরের মধ্যে পে স্কেল দেওয়া হতো। প্রতি বছর festival bonus, Eid bonus, Baishakhi bonus ছাড়াও অতিরিক্ত ছয় থেকে সাতটি উৎসাহমূলক, প্রেরণামূলক বোনাস দেওয়া হতো, যাকে বলা হতো, যাকে বলা হয় ইংরেজিতে ইনসেন্টিভ। ইনসেন্টিভটা দেওয়া হতো। আমরা একটি বছর আন্তরিক সেবা দিয়েছি, পরিশ্রম করেছি, নির্ধারিত কাজের চাইতেও অতিরিক্ত কাজ করে ব্যাংকে এই সমৃদ্ধিতে এনে দিতে সক্ষম হয়েছি। এই জন্য তারা ব্যাংক ম্যানেজমেন্ট, ব্যাংক কর্তৃপক্ষ, ব্যাংক মালিক পক্ষ আমাদের কথা বিবেচনা করে তারা আমাদের সুক্রিয়া হিসেবে আমাদেরকে ছয় থেকে সাতটি অতিরিক্ত প্রণোদনামূলক উৎসাহমূলক বোনাস দিত এই ফেস্টিভ্যাল বোনাস ছাড়াও। কিন্তু এই ফেরাউন বাহিনী ব্যাংক দখল করার পরে যদিও প্রথম বছরে পাঁচটি বোনাস দিয়েছিল, আর তারা এরকম পাঁচটি বোনাস দেন নাই, কমাইতে কমাইতে শেষে এখন একটাতে নিয়ে ঠেকিয়েছে। এই অবৈধ ফেরাউন বাহিনী ব্যাংক দখল করার পরে অবৈধভাবে নিয়ম না মেনে চোদ্দ হাজার লোককে নিয়োগ দিয়েছে, যা আমাদের ইনসেন্টিভ থেকে, আমাদের বর্ধিত পে স্কেল থেকে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু আমাদের যেহেতু তাদেরকে বেতন দেওয়া হচ্ছে, তাহলে তো আমাদের পে স্কেল দেওয়ার প্রয়োজন নাই এবং বেতন বৃদ্ধি করার প্রয়োজন নাই, ইনসেন্টিভ বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ একটা ইনসেন্টিভ দিলে কয়েকশো কোটি টাকা লাগে, এরকম এইরকম ষাটটি ইনসেন্টিভ দিলে কয়েকশো কোটি টাকা লাগে, একটু চিন্তা করা প্রয়োজন। এই ব্যাংক দখল করার পরে যখন ব্যাংক প্রতি বছর দুই বছর পর পর আড়াই বছর পর পর পে স্কেল দিত, ব্যাংক ওই বছর আগের বছরের চাইতে এই টার্গেটের চাইতে প্রত্যাশিত প্রবৃদ্ধির চাইতে অনেক বেশি গুণ তারা মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছে। সব প্যারামিটার তারা অনেক গুণ বেশি অর্জন করতে পেরেছে। এটা হয়েছে এই জন্যই যে তারা আমাদের প্রতি সন্তুষ্ট ছিল বলে আল্লাহ তাআলা তাদের ব্যবসায় বরকত দিয়েছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি বলতে চাই কোরআন থেকে একটি কথা, ওমা মালাকাত আইমানুকুম, খবরদার যারা তোমার মালিক পক্ষ আছো, তোমাদের অধীনস্থ লোকদের ব্যাপারে আমি আল্লাহকে ভয় করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্ত বলে গেছেন দুইটি কথা, একটি হলো নামাজের কথা, আর শেষ কথা ছিল এই একটি বাক্যের মধ্যে কথা ছিল দুইটি, নামাজ নামাজ, আর শেষ বাক্য শব্দটি ছিল ওমা মালাকাত আইমানুকুম, খবরদার খবরদার অধীনস্থ লোকদের ব্যাপারে জাহান্নামকে ভয় করো। যারা এই ব্যাংকে জয় বাংলা করেছে তাদের মধ্যে তো জাহান্নামের ভয় নেই বলেই তো তারা এই কাজগুলো করেছে। তারা আমাদেরকে প্রমোশন বঞ্চিত করেছে। আমি দুই হাজার আট সালে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে জয়েন করার পরে প্রতি বছর নিয়মিকভাবে নিয়মিতভাবে আমরা প্রতি বছর আমরা নিয়মিতভাবে প্রমোশন পেয়ে চোদ্দ সালে অফিসার হিসাবে পদোন্নতি লাভ করি। এই হিসাবে সতেরো সালে হওয়ার কথা সিনিয়র সিনিয়র অফিসার, উনিশ সালে হওয়ার কথা সিনিয়র প্রিন্সিপাল অফিসার এবং একুশ সালে হওয়ার কথা এভিপি এবং তেইশ সালে হওয়ার কথা ভিপি। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত বঞ্চিত করে রেখেছে। আমাদেরকে বারবার ফিরিয়ে দেওয়া হয়েছে। ভাইবা বোর্ডে কোনো প্রকার ঠেকানোর মতো প্রশ্ন করে নাই। আমাদের ডিপ্লোমা ছিল, আমাদের এসিআর ফুল মার্কস ছিল জানা মতে, কিন্তু আমাদের মুখে দাড়ি, মাথায় টুপি থাকার কারণে আমাদেরকে সুবিধা বঞ্চিত করে রাখা হয়েছিল। এই ব্যাংক পুনর্গঠিত হওয়ার পরে আরডিএস ভাইদের দাবি দেওয়া সকল দাবি মেনে নেওয়া হয়েছে। অনেক আরডিএস কর্মকর্তা ডাবল প্রমোশন পেয়েছে, এখন আরও চাচ্ছে। তাদেরকে দেন, আমার কোনো তো ক্ষতি নেই, কিন্তু আমাদের তাদেরকে দেওয়ার কারণে আমাদের মতো সুবিধা বঞ্চিতদেরকে কেন বঞ্চিত করবেন? আমাদেরকে দিলে তো আপনাদের কোনো ক্ষতি হবে না। যেখানে হাজার হাজার কোটি টাকা এস আলম, আকিজ, মিফতাহুল জাহান্নাম নিয়ে নিয়েছে, সেখানে আমাদের তিনটা প্রমোশন দিলে আপনাদের ব্যাংকের কোনো ক্ষতি হবে না। আমি বিশ্বাস করি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা বলতে পারি, আমাদেরকে মূল্যায়ন করুন, আমাদের কষ্টের কথা বুঝুন, ইনশাআল্লাহ আমাদের প্রবৃদ্ধি আগের চাইতে বাড়বে, আরও মুনাফা অর্জন করবে, সকল প্যারামিটারে আগের মতো আবার দুর্বার গতিতে এগিয়ে এগিয়ে যাইতে থাকবে। আমাদেরকে মূল্যায়ন করুন। আশা করি আমার কথাগুলো সবাই মূল্যায়ন করবেন। আমার কথা নয়, সরি, আমাদের এই কথাগুলো মূল্যায়ন করে আমাদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি করে দিন। দ্রব্যমূল্য ঊর্ধ্ব যে গতি, এই গতির সাথে তাল মিলিয়ে স্যালারি দিয়ে আমরা কুলাইতে পারতেছি না। শুধু গরিবেরা, দিনমজুর যারা দিন এনে দিন খায়, আমরা মাস এনে মাস খেয়েও আমরা চলতে পারতেছি না। আমাদেরকে মূল্যায়ন করুন, ব্যাংকের কোনো ক্ষতি হবে না। আশা করি ব্যাংকের প্রবৃদ্ধি হবে, ব্যাংক দুর্বার গতিতে এগিয়ে যাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।